আবারও নজর রাখবো বাংলার দিকে। শিক্ষক দুর্নীতি নিয়োগের এবার কুল কিনারা করতে অ্যাকশন মোডে ইডি। একের পর এক নাম উঠে আসছে, ইডির নজরদারিতে রয়েছে একাধিক ব্যক্তি। কিছুক্ষণ আগেই আমরা দেখাচ্ছিলাম বঙ্গের এক তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে তল্লাশি অভিযান জারি রেখেছে সকাল থেকেই। এবার হচ্ছে সাঁইথিয়ার এক কাউন্সিলর মায়া সাহার বাড়িতে ইডির তল্লাশি অভিযান। নিয়োগ দুর্নীতি মামলাতে এবার কাউন্সিলরের বাড়িতে ইডির হানা, বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো ইডির নজরদারি তার কারা কারা রয়েছে?
দেখো, একদিকে যেমন জীবনকৃষ্ণ সাহা তৃণমূল বিধায়কের বাড়িতে সকালবেলা থেকেই দুর্নীতি মামলায় কেন্দ্রীয় এজেন্সি ইডির হানা, তেমন কিন্তু অন্যদিকে তৃণমূল কাউন্সিলররাও কিন্তু যে ইডি নীল নজরে রয়েছে সে কথা আরো একবার প্রমাণ হয়ে গেল। বীরভূম জেলা অর্থাৎ অনুব্রত মণ্ডলের জেলা, যে অনুব্রত মণ্ডলের আগেই গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছিলেন, বর্তমানে তিনি অবশ্য জামিনে মুক্ত। তার এক ঘনিষ্ঠ কাউন্সিলরের বাড়িতে আজকে সাত সকালেই ইডির আধিকারিকরা হানা দিল। বীরভূমের সাঁইথিয়া পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মায়া সাহার বাড়িতে হানা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। প্রাথমিকভাবে জানা গেছে যে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তের জন্যই তল্লাশি চলছে। মায়া সাহা স্থানীয় তৃণমূল নেতা সুব্রত সাহার স্ত্রী, এবং এই যে তোমাকে বলছিলাম যে জীবন কৃষ্ণ সাহা তৃণমূলের গুণধর বিধায়ক, সেই জীবন কৃষ্ণ সাহার হচ্ছে পিসি। ইডির আধিকারিকরা দল বেঁধে তার বাড়িতে ঢুকে তল্লাশি চালাচ্ছেন। তল্লাশি ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। দেখো, এ থেকে একটা কথা স্পষ্ট যে বাংলার নিয়োগ দুর্নীতি মামলা কতটা গভীরে। তৃণমূল যে কাউন্সিলর যার বাড়িতে আজকে তল্লাশি চালানো হচ্ছে মালা, তিনি কিন্তু আবার জীবন কৃষ্ণ সাহার সম্পর্কে তিনি পিসি হয়। অর্থাৎ জীবন কৃষ্ণ যে সাহা, তাই সেই সাহারা বীরভূম বাংলার একটা বেশিরভাগ জেলা জুড়ে কিভাবে নিয়োগ দুর্নীতি আষ্টে পৃষ্ঠে ঘুরিয়ে রয়েছে সেটা আরো একবার আজকে এই হানায় পরিষ্কার হয়ে গেল। ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে কিন্তু বীরভূমের রাজনীতিতে জোর শোরগোল শুরু হয়ে গিয়েছে এবং তার প্রসাদ যে বাড়ি, সেই বাড়ি দেখে কিন্তু তাজ্জব ইডির আধিকারিকরা। 5 বছর হয়নি তিনি কাউন্সিলর হয়েছেন, তিনি কিভাবে এত প্রাসাদসম বাড়ি তৈরি করতে পারেন তা নিয়েও কিন্তু সন্দিহান ইডির আধিকারিকরা। ইতিমধ্যে ইডির আধিকারিকরা তার কিন্তু একাধিক যে বিলাসবহুল যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির উৎস সম্পর্কেও তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে বলে এই মুহূর্তে খবর। তবে এখনো পর্যন্ত তিনি কোনো উত্তর দিতে পারেননি। তার বাড়িতেই রয়েছেন ইডির আধিকারিকরা। পুরো কেন্দ্রীয় বাহিনী বাড়িটিকে ঘিরে রেখেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করছে। জিজ্ঞাসাবাদ করার পরে বোঝা যাবে যে ইডির আধিকারিকরা এই নিয়োগ দুর্নীতি মামলায় আদৌ আজকে কোনো পদক্ষেপ গ্রহণ করেন কিনা।
ধন্যবাদ।
আপনারা শুনলেন, অর্থাৎ সোমবার সকালে ইডির অভিযান বীরভূমের সাঁইথিয়াতে, সেখানকার তৃণমূল কাউন্সিলর মায়া সাহা, যার কিনা সম্পর্কে জীবন কৃষ্ণ সাহার পিসি, তিনিও জড়িত ছিল নিয়োগ দুর্নীতি মামলা এবং তার বাড়িতেও তল্লাশি অভিযান জারি রেখেছে, সঙ্গে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে দেখার বিষয় আগামী এই তল্লাশি অভিযানের পর কি কি বেরিয়ে আসে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।